আপনাদের সবাইকে স্বাগত জানাই সত্যি ভৌতিক এই সিরিজের তৃতীয় এপিসোড এটি। এই এপিসোডে তারাপীঠের এক ভৌতিক হোটেলের ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। এই ঘটনা শেয়ার করে নিয়েছেন শিবু দাস। শিবুদা পেশায় একজন সাধারণ অফিসে কর্মরত ব্যক্তি। ঠিক যেই রকমভাবে শিবুদা আমাদেরকে বলেছিল, আপনাদের সামনে ঠিক সেই রকমভাবেই ঘটনাটি তুলে ধরা হচ্ছে। ঘটনায় কোনো রকম পরিবর্তন করা হয়নি। ধন্যবাদ। আমি যখন কলেজে পড়তাম তখন সালটা দু হাজার পনেরো। বন্ধুদের মধ্যে তারাপীঠ ঘুরতে যাবার হুজুগ ওঠে। শীতের সময় তো যেমন ভাবনা তেমন কাজ। আমি, শঙ্কর আর অর্ক, এই তিনজন, এই তিন বন্ধু ঠিক করি তারাপীঠ যাওয়া হবে। বাড়ি থেকে যাবার জন্য পারমিশনের খুব একটা অসুবিধা হয়নি। যাবার দিন ঠিক হয় এবং তারাপীঠে গিয়ে আমরা নির্বিঘ্নে পৌঁছাই। একটা হোটেল আগে থেকেই বুক করা ছিল। আমাদের পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে গেছে। সেই দিন আর তো পুজো দেওয়া হলো না, পরের দিন সকালবেলা পুজো দেওয়ার প্ল্যানটা আমরা করে রাখি। আচ্ছা, এই ক্ষেত্রে বলে রাখা ভালো, বিশেষ কারণবশত হোটেলের নামটা প্রকাশ করলাম না। যেই দিন গিয়েছিলাম সেই দিন রাত্রিবেলা ওই আশেপাশে একটু ঘুরেই কাটালাম। রাতের সময় তিনজন গল্প করতে করতে হঠাৎ প্ল্যান করি, আজ রাতে একবার যদি শ্মশানে গিয়ে দেখা যায়। শুনেছি নাকি ওখানে রাত্রিবেলা তন্ত্র সাধনা টাধনা হয়, কি বলিস? ভূতটুতো দেখা যেতে পারে। যেমন ভাবনা তেমন কাজ। উঠতি বয়স, ভূতটুতকে তখন খুব একটা গ্রাহ্য করি না। আমি আর অর্ক এই প্রস্তাবে রাজি থাকলেও শঙ্কর কোনোভাবেই রাজি হয় না। সে বরাবরই একটু ভীতু গোছের, অল্প কিছুতেই ভয় পায়। ছোট থেকেই শুনেছি নাকি ওর বাতাস লাগে। আমি আর অর্ক অনেক বুঝিয়ে বাজিয়ে শঙ্করকে রাজি করি। রাতে খাবার খেয়ে একটার সময় যাবার কথা ছিল। আর আমাদের হোটেলটা ছিল শ্মশানের বেশ কাছে, পায়ে হেঁটে যাওয়া যায়। রাতে যখন আমরা তিনজন যাবার জন্য বার হই, তখন বারবার অবাকভাবে বৃষ্টি আসছিল। প্রথমে সবাই এটাকে সাধারণ ভেবে কিছুটা উড়িয়ে দিলেও পরে দেখা যায় যতবার আমরা বাইরে যাচ্ছিলাম অবাক করে বৃষ্টি এসে যাচ্ছিল।
যতবার আমরা বাইরে যাচ্ছি হঠাৎ বৃষ্টি আসছে, আবার হোটেলে ফিরে আসছি, বৃষ্টি বন্ধ। কেমন একটা অবাক লাগছে। সব থেকে অবাক করার বিষয় হলো, হোটেলে ফিরে গেলে আর কোনো বৃষ্টির বালাই নেই, আবার হোটেল থেকে বেরোলে আবার বৃষ্টি। এই ঘটনা প্রায় মিনিট পনেরো আমাদের সঙ্গে চলেছিল। তারপর একটা সময় এইসব কমলে তিন বন্ধু যাই শ্মশানে। প্রথম থেকেই একটু ভয়েই ছিল শঙ্কর। সে বারবার বলছিল, এ এ ভাই, এই সবের কি দরকার বলতো, হোটেলে চলে যাই চল না রে, হোটেলে যাই না। এইসবের পরও যখন অর্ক আর আমাকে রাজি করতে পারল না, অগত্যা তাকে যেতেই হলো। গিয়েই প্রথমে ঢুকেই সামনে চিতা জ্বলতে দেখি। প্রচণ্ড ভয় পায় শঙ্কর। তাকে নিয়ে মজা করবে বলে সে চুপ করেই থাকে। তারপর আস্তে আস্তে যখন ভিতর দিকে ঢুকছিলাম তখন দেখলাম যে কিছু সাধু বসে আছে, সামনে আগুন জ্বলছে, হয়তো তন্ত্র সাধনা করছে, ঠিক বলতে পারবো না। তিনজন দাঁড়িয়ে দেখছিলাম, হঠাৎই হঠাৎই এর মধ্যে শঙ্কর গাছের গায়ে হেলান দিয়ে কাঁদতে শুরু করে দেয়। আমি এসে জিজ্ঞাসা করি, আরে ওই কি হলো, ওই কাঁদছিস কেন হঠাৎ করে, কি হলোটা কি? সেই সময় কাউকে কোনো উত্তর না দিয়ে অঝরে কাঁদতে থাকে শঙ্কর, কিছুই কাউকে বলে না। আমরা যেই মুহূর্তে শঙ্করকে নিয়ে ঘরে ফিরে আসি, আবার কিছুক্ষণের মধ্যেই কান্না বন্ধ হয়ে যায়। এমন সময় অর্ক জিজ্ঞাসা করে, কি রে ভাই, কি হলো হঠাৎ করে?
Please like and subscribe Horror in channel.
এরম হঠাৎ করে তোর কিছু দেখেছিস টেকেছিস নাকি? কোনো উত্তর দেয় না শঙ্কর। আমায় একটু জল দে। জল খায়, তারপর বলে, আমার শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল, কথা বলতে পারছিলাম না, কেমন একটা ঘাড়ে ভারী লাগছিল। আমি জিজ্ঞাসা করি, ঘাড় ভারী লাগছিল মানে? কোনো উত্তর আসে না। আচ্ছা ছাড় ছাড় ওসব ছাড়, তুই তুই রেস্ট নে, কাল সকালবেলা পুজো দিতে যাব, তোর একটু ঘুমের দরকার বুঝলি।
শঙ্কর জানায়, এই দাঁড়া, আমি একটু বাথরুম থেকে আসছি। বাথরুম থেকে হঠাৎ চিৎকার, দৌড়ে বেরিয়ে আসে শঙ্কর। এসেই বলে, এই বাথরুমের বাথরুমের আয়নায় কেউ আছে। আমি আমি নিজে আমি নিজে দেখেছি ভাই, কেউ একটা কেউ একটা বাথরুমে দাঁড়িয়ে আছে। অর্ক গিয়ে শঙ্করকে ধরে, এই তুই দাঁড়া, কেউ নেই, কিচ্ছু নেই। আমি ছুটে যাই বাথরুমে, কে দেখার জন্য, কই কেউ নেই তো। অর্ক আর আমি দুজনে অতি কষ্টে শঙ্করকে শান্ত করে শুইয়ে দিই। আমরা ওর পাশে শুয়েছিলাম। ভোর হতে কিছুটা বাকি, তিনটে দশ ঘড়িতে। কখন ঘুমিয়ে পড়েছি ঠিক বলতে পারবো না। গাটা আমার প্রচণ্ড ভারী লাগছে, শীতের সময় যেন গরম লাগছে ধীরে ধীরে। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি শঙ্কর নেই। এ কি? এই এই অর্ক, অর্ক ওঠ। শঙ্কর দাঁড়িয়ে বসে কোথা থেকে একটা ব্লেড পেয়ে হাত কাটছে, ওই রক্ত ঝরছে তো। আর আর সেই রক্ত চেটে চেটে খাচ্ছে শঙ্কর। দৌড়ে গিয়ে তাকে ধরে অর্ক, কিন্তু এ কি, এক ধাক্কায় অর্ককে ফেলে দেয়। অর্কর সাথে আমিও যাই, এসেও ধরতে পারছি না এত শক্তি কোথা থেকে আসছে শঙ্করের গায়ে। ওই ছিমছাম চেহারার শঙ্কর এত জোর কিভাবে? এইবার হোটেলের কিছু লোককে ডেকে আনি আমরা। তাকে জোর করে টেনে টুনে সরানো হলো। সরানো মাত্র জ্ঞান হারায় শঙ্কর। তাকে ওইখানেই ডাক্তার দেখানো হয়। ডাক্তার দেখিয়ে আমরা বাইরে আসার পর যখন কিছু খাবার জন্য একটা বাইরের দোকানে যাই, তখন গিয়ে জানতে পারি ওই হোটেলের পার্টিকুলার ওই রুমটাতে একজন মহিলা আত্মহত্যা করে। বেশ কিছুদিন রুমটা বন্ধ ছিল, তারপর ঠিকঠাক করেই আবার রুমটা দেওয়া হচ্ছিল। কিন্তু এর আগেও কিছুজনের সাথে এরম কিছু অদ্ভুতুড়ে কাণ্ড ঘটে গেছে। আমরা আর বেশি অপেক্ষা করিনি। এটা জানার পর সঙ্গে সঙ্গে হোটেল ছাড়ি এবং মায়ের পুজো দিয়ে সেদিন সন্ধ্যাবেলায় আমরা বাড়ির জন্য রওনা দিই।
আমরা পরে অবশ্য হোটেলে এই কথাটা জিজ্ঞাসা করেছিলাম। হোটেলের কর্মচারী এবং যিনি ম্যানেজার ছিলেন তারা সম্পূর্ণ এই ঘটনাটাকে উড়িয়ে দিয়েছিল। পীর বাবার কাছ থেকে শঙ্কর একটা কবচ পায়, রক্ষা কবচ যেটা, সেটা সে ধারণ করে। তারপরেও বেশ কিছুদিন বাড়ি ফেরার পর প্রচণ্ড জ্বরে ভোগে, কিন্তু বর্তমান সময়ে শঙ্কর এখন একদম নর্মাল লাইফে ব্যাক করে গেছে, এখন বেশ ভালো আছে সে।